আমাদের বগুড়ায় যে এত সুন্দর একটা মেলা হচ্ছে সেটা আমি নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না। বগুড়ায় তাঁতবস্ত্র শিল্প মেলা কিন্তু ঈদের দিন থেকে উদ্বোধন করা হয়, আর এই মেলাতে আমরা কিন্তু আজকেই প্রথমবার আসলাম। সো আমার সাথে সাথে আপনারাও পুরো মেলাটা ঘুরে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is me Sourav from Olosh Poribar, আর আমার সাথে আছে আমার ছোট বোন এবং আমার সোনা বাচ্চাটা। আজকে আমরা তিনজন মিলে যাচ্ছি সেই বগুড়ার ভাইরাল তাঁত বস্ত্র শিল্প মেলায়। আস্তে আস্তে তিন মাথা রেলগেটের ওখানে আমরা সেই রকম একটা জ্যামে পড়ে যাই। তো সব প্রতিকূল পেরিয়ে আমরা ফাইনালি বাণিজ্য মেলায় চলে আসি। বাণিজ্য মেলা গেটের সামনে আসতেই দেখি কয়েকটা পুলিশ আমার দিকে হা করে তাকায় আছে। প্রথমে তো ভাবছিলাম আমি সেলিব্রিটি হয়ে গেছি, পরে দেখি না, আমার বাইকটাকে দেখতেছে। তো যাই হোক, এখানে আমার ছোট বোনকে নামাই দিয়ে আমি বাইকটা গ্যারেজ করার জন্য চলে আসলাম। দেন আমি মেলার এন্ট্রি টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। এদিকে আমার সোনা বাচ্চাটা আশেপাশের এত লাইটিং দেখে নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না, চারিদিকে ছোটাছুটি করতেছে। ওর মনে শুধু একটাই চিন্তা, কখন ভিতরে প্রবেশ করবে আর কখন তার খেলনা কিনতে পারবে। তো যাই হোক, অনেক কষ্টের পরে টিকিটটা হাতে পাইলাম। মেলাটা সবেমাত্র উদ্বোধন করলেও কিন্তু প্রচুর পরিমাণে লোকজন আসা শুরু করে দিছে। মেলায় এন্ট্রি করার পরে বুঝতে পারলাম এখানে আমি হয়তো বা লেট করে ফেলছি। বগুড়ার মানুষজন সবাই অলরেডি দুই তিনবার করে আসছে। তো মেলা এন্ট্রি করার জন্য টিকিট মূল্য কিন্তু মাত্র বিশ টাকা করে ছিল। মেলার অবস্থা দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন কি পরিমাণ লোকজন এখানে চলে আসছে। আর আমি তো কথা বলতে বলতে ভুলেই গেছি, এই মেলাটা হচ্ছে বগুড়া মোহাম্মদ আলী হসপিটালের একদম বিপরীত পাশে। মেলার গেট দিয়ে সামনের দিকে আসতেই আপনারা এই ঝর্ণাটা প্রথমে দেখতে পারবেন, তারপরেই দেখতে পারবেন এরকম রং বেরঙের কালারফুল গেট, যেই কালারফুল লাইটিং গেটগুলো এক ঝলকে আপনাদের নজর কেড়ে নিবে। আমাদের বগুড়ায় কিন্তু এই তাঁত বস্ত্র শিল্প মেলা এর আগেও অনেকবার হয়েছে এই সেম প্লেসে, কিন্তু কেন জানি এইবার এই মেলাটা বেশি জাঁকজমকপূর্ণ লাগতেছে। মেলাটা জাঁকজমকপূর্ণ লাগার মেইন রিজন হচ্ছে এই কালারফুল লাইটিং গুলো। গত বছরগুলোর চাইতে এই বছর কিন্তু মেলাটা বেশি সুন্দর করে সাজাইছে। তো আপনাদের মধ্যে কে কে অলরেডি এই মেলায় আসছেন আর এই সৌন্দর্যগুলো উপভোগ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মেলায় কিন্তু আরো একটা মূল আকর্ষণ থাকতেছে র্যাফেল ড্র। আর আমি কিন্তু জানি বগুড়ার মানুষ কিন্তু লটারি খেলতে অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের যাদের গুড লাক হয় অলওয়েজ, তারা কিন্তু এসে এই লটারিটা খেলতে পারেন। আর দুঃখের কথা হচ্ছে আমার কখনোই লটারি ওঠে না জীবনে, তাই আমি কখনোই লটারি কাটতে যাই না ভুল করেও। মেলায় কিন্তু এত কিছুর পাশাপাশি সুন্দর সুন্দর রাইডও নিয়ে আসছে। এই বিশাল বড় বড় নাকরদোলা এবং ড্যান্সিং বোর্ড সবকিছুই কিন্তু এই মেলাতে আপনারা পেয়ে যাবেন। আমার সোনা বাচ্চা তো ছোট বাচ্চাদের কোনো কিছুতে যেতেই চায় না, ওর শুধু বড় বড় চিন্তা ভাবনা, তাই সে এই নাকরদোলাটা দেখে উঠবে এখানে। তারপরে এখানে উঠলাম। আর আমার সামনে যে ঝিকঝাক নৌকা দেখতে পাচ্ছিলেন সেটাই কিন্তু সেই ড্যান্সিং বোর্ড। আর আমার বাচ্চাটা এখানে উঠে কি খুশি হয়েছে নিজের চোখেই দেখুন। মেলায় কিন্তু ছোটদের পাশাপাশি বড়দেরও অনেক রাইড নিয়ে আসছে। দেন আমরা রাইড শেষ করে সবাই মিলে হাওয়াই মিঠাই খাইলাম। সোনা বাচ্চাটা কালারফুল হাওয়াই মিঠাই না খেয়ে এখান থেকে এক পাও নড়বে না। হাওয়াই মিঠাই খাইতে খাইতে বাবুকে এই রাইড গুলো দেখাচ্ছিলাম, কিন্তু না, বাবু এই বাচ্চাদের রাইডে উঠবে না। তার চিন্তা ভাবনাগুলো দেখে থেকে থেকে মনে হয় কেমনে কি ভাই, সে নাকি এই বাচ্চাদের রাইডে উঠবে না, সে উঠবে ড্যান্সিং নৌকায়। তো যাই হোক, ড্যান্সিং নৌকাতে উঠালাম তাকে। তারপর এই খেলনা নিয়ে সে মহাখুশি। আর যেহেতু বাণিজ্য মেলায় আমার ছোট বোনকে নিয়ে আসছি, সেহেতু মেয়েদের এই কসমেটিক্স আইটেমগুলো দেখতেই হবে। আজকে কিন্তু ফ্রাইডে না, তারপরও মেলাতে এত এত ভিড় ছিল যে আপনারা আসলেই বুঝতে পারবেন। আর মেলার এই সৌন্দর্যটা উপভোগ করতে চাইলে আপনাদের সন্ধ্যার পর পর আসতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। Thank you so much for watching this video guys. Allah Hafiz.